বাঁচাও ইমান বাঁচাও দেশ, হেফাজত ইসলাম বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে আমরা এসেছি। প্রধান একটা লক্ষ্য উদ্দেশ্য হলো নারীবাদীরা, নারীবাদী হচ্ছে হলো নারীদেরকে যারা অসৎভাবে ব্যবহার করতে চায় তাদেরকে আমরা নারীবাদী বলি। এই নারীবাদীরা ইসলামের এবং কোরআন এবং হাদিসের বিরোধী কিছু আইন তারা প্রণয়ন করতে চাচ্ছে এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই নারীবাদীরা তারা কিছু প্রস্তাবনা তুলেছে, যেটি হচ্ছে সম্পূর্ণ কোরআন এবং হাদিসের বিরোধী। এই জন্য আমরা এই কোরআন এবং হাদিসের যে সমস্ত আছে, এই জন্য আমরা নারীবাদী কমিশনকে বাতিল করতে চাচ্ছি এবং সেই নারীবাদী দাবিগুলো তো থাকবেই, কমিশন যে তারা প্রস্তাবনাগুলো দিয়েছে সেগুলো তো বাতিল থাকবে। আমরা সর্বপ্রথম দাবি হচ্ছে হলো নারীবাদীর কমিশনকে বাতিল করে আমাদের ইসলামপন্থী এবং যারা সুশিক্ষায় শিক্ষিত তাদেরকে দিয়ে এবং ইসলামিক মূল্যবোধকে যারা বিশ্বাস করে তাদেরকে দিয়ে নতুন কমিশন গঠন করে তারপরে নতুন প্রস্তাবনা করে নারী নীতি আইন পাশ করতে হবে। এই নারীবাদীদের আইনকে আমরা বাতিল চাই, এটা হচ্ছে আমরা প্রধান কারণ। আমরা 2013 সালে শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছিল, 2021 সালে মোদী আন্দোলনে যারা শহীদ হয়েছিল, 2024 সালে যারা এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, এই তিনটার গণহত্যার বিচারের দাবিতে আমরা আজকে এখানে এসেছি। আরেকটা আমাদের এখানে উদ্দেশ্য ছিল যে আমরা 2013 সালে যে সমস্ত আমরা ওলামায়ে কেরাম, যে সমস্ত তাওহীদি জনতা, হ্যাঁ, ইমানকে রক্ষা করার জন্য আমার নবীর বিরুদ্ধে যারা গালি দিয়েছিল তাদেরকে প্রতিহত করার জন্য শাপলা চত্বরে গিয়েছিল, তাদের বিরুদ্ধে যারা যত মামলা হয়েছে সকল মামলাকে প্রত্যাহার করতে হবে এবং সকল মামলা যারা কারানির্জিত এখন পর্যন্ত জেল রয়েছে সকল উলামায়ে কেরামকে মুক্তি দিতে হবে। এই জন্য আমরা আজকে এই সোহরাওয়ার্দীতে এসেছি।